কি রে দিদি, কোথায় যাচ্ছিস?
মাকে সিঁদুর ছোঁয়াতে।
কেন?
আজকে তো বিজয়া দশমী, মা চলে যাচ্ছে না, তাই মাকে বরণ করে নিতে হয়।
ও, মা চলে গেলে মাকে বরণ করে নিতে হয়?
হ্যাঁ, কিছুই জানে না।
বৌমা বৌমা, আজকে একটু ক্ষীর রান্না করবা কেমন?
ঠিক আছে মা। মা, আপনার ক্ষীর রেডি।
বাহ, দাও খাই। ক্ষীর তো দারুণ হয়েছে, কিন্তু এলাচ তো ঘরে ছিল না, কোথায় পেলা?
কেন, আপনার আলমারিতে।
আলমারিতে এলাচ?
হ্যাঁ, আলমারিতেই তো ছিল, ওখান থেকেই তো নিয়েছি।
চলো তো দেখি কোথা থেকে নিয়েছো।
এই তো এখান থেকে।
ই ইঁদুরের গু।
মা, মায়ের কি হয়েছে? মা, মা, আপনি আমাদেরকে ছেড়ে চলে গেলেন। এইটা তুই কি করছিস?
তুই তো বললি মা চলে গেলে মাকে বরণ করতে হয়।
नहीं, मैं गाली नहीं दे सकता।